আজকে তো ভাই রকেটের গতিতে পরিবর্তন হয়ে গেছে প্রবাসীদের মুদ্রা রেট বাংলাদেশের টাকায়। কিছু কিছু দেশের টাকার রেট কমে গেছে, আবার কিছু দেশের টাকার রেট কিন্তু অনেকটাই বেড়ে গেছে। যেমন মালয়েশিয়ান রিঙ্গিতের রেট কিন্তু রেকর্ড পরিমাণে বাড়তি পাওয়া যাচ্ছে আজকের এই দিনে। আজকে আগস্ট মাসের 12 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনি শেয়ার করলেই অন্য আরেকজন খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবে, আপনার জন্য সেও উপকৃত হবে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 120 টাকা 49 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 120 টাকা 49 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 118 টাকা 92 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট 118 টাকা 60 পয়সা, বিকাশে 117 টাকা 59 পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 90 টাকা 40 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 89 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 90 টাকা 40 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে ব্যাংক রেট 89 টাকা 80 পয়সা, বিকাশে 88 টাকা 40 পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 152 টাকা 25 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 152 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 147 টাকা 26 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 152 টাকা 14 পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 317 টাকা 68 পয়সা পাবেন। যেমন বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে 317 টাকা 68 পয়সা, বাহরাইনের জেন্স এক্সচেঞ্জার থেকে 317 টাকা 5 পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 86 টাকা 95 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে 86 টাকা 95 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারের ব্যাংক রেট 85 টাকা 4 পয়সা। কাতারের এক রিয়ালে আজকে 32 টাকা 73 পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে 32 টাকা 73 পয়সা, কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 84 পয়সা পাবেন। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 388 টাকা 35 পয়সা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে 388 টাকা 35 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে 388 টাকা 35 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 388 টাকা 20 পয়সা দিচ্ছে কুয়েতের এক দিনারে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 130 টাকা 88 পয়সা পাবেন। ইউরোপীয় এক ইউরোতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 130 টাকা 31 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশে পাবেন 127 টাকা 45 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে bank rate, bKash rate, cash rate 130 টাকা 80 পয়সা। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 31 টাকা 16 পয়সা পাবেন। তবে বিভিন্ন এক্সচেঞ্জার থেকে যে রেটগুলো পাবেন, যেমন সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে আলরাজি ব্যাংক থেকে 30 টাকা 96 পয়সা, মানিগ্রাম থেকে পাবেন 31 টাকা 25 পয়সা, টিকমো অ্যাপ থেকে পাবেন 31 টাকা 35 পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 31 টাকা 24 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন 31 টাকা 5 পয়সা, এএনপি টেলিমানি থেকে পাবেন 31 টাকা 9 পয়সা, এনজাস ব্যাংক থেকে পাবেন 31 টাকা 23 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 25 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 22 পয়সা, ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠালে 31 টাকা 48 পয়সা সর্বোচ্চ রেট দিচ্ছে। বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে 31 টাকা 20 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 25 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 25 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 63 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন 32 টাকা। লুলু এক্সচেঞ্জার থেকে আরব আমিরাতের এক দিরহামে 32 টাকা 53 পয়সা পাবেন। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে পাবেন 32 টাকা 50 পয়সা। জিসিসি এক্সচেঞ্জার থেকে আরব আমিরাতের এক দিরহামে 32 টাকা 63 পয়সা দিচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 311 টাকা 40 পয়সা পাবেন। এই রেটটা আপনি সকল এক্সচেঞ্জারে পাবেন না। ওমানের কয়েকটি এক্সচেঞ্জারের রেট যদি আমি বলি, ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে পাবেন 303 টাকা 74 পয়সা, ওমানের লুলু এক্সচেঞ্জার থেকে পাবেন 307 টাকা, ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে 311 টাকা 40 পয়সা দিচ্ছে। আরো অন্যান্য অনেক এক্সচেঞ্জারই 310 টাকা 10 পয়সার মতো রেট পাওয়া যাচ্ছে আজকের এই দিনে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 26 টাকা 85 পয়সা পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 26 টাকা 84 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে বিকাশে পাবেন 26 টাকা 50 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 26 টাকা 70 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 26 টাকা 85 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 26 টাকা 55 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক রেট 26 টাকা 85 পয়সা, রিয়া থেকে বিকাশে 26 টাকা 40 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণীর যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান 26 টাকা 50 পয়সা পাবেন। অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠালে 26 টাকা 20 পয়সা, অগ্রণী ব্যাংক থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠালে 26 টাকা পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকে পাবেন 26 টাকা 30 পয়সা, এনবিএল থেকে যদি বিকাশে টাকা পাঠান 26 টাকা 45 পয়সা পাওয়া যাচ্ছে আজকের রেট অনুযায়ী বাংলাদেশের টাকায়।